আসসালামু আলাইকুম। আজকে সবার জন্য একটা খুবই আনন্দের দিন। আজকে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করা হয়েছে, তাই সবাই বিজয়ের উল্লাসে মেতে উঠছে। আর আমি একটা কথা এখন বলতে চাই, যে কথাটা আসলে বলার জন্য ভিডিওটা করা, এটা হইতেছে আমি অনেক জায়গা থেকে মেসেজ পাইতেছি বা খবর পাইতেছি যে আমাদের দেশে খালি মুসলমান না, বিভিন্ন ধর্মের লোকেরাও বাস করে। তাদের যে মন্দির, গির্জা বা উপাসনালয়, এগুলাতে খুব ভাঙচুর করা হইতেছে এবং বাড়িঘরে ভাঙচুর করা হইতেছে। দয়া কইরা, দয়া কইরা কেউ এই কাজগুলো করবেন না, কারণ তারাও আমাদের ভাই, তারা আমাদের এই সমাজের লোক, তারা এই দেশের লোক, এরা এই দেশের নাগরিক। তাদেরকে অবশ্যই অবশ্যই কোনো ধরনের ক্ষতি করবেন না। এবং ছাত্র ভাইদের, যারা ছাত্র আছেন, যে এলাকার মধ্যে আপনাদের সংখ্যালঘু বা যা সংখ্যায় যারা কম, এরকম ধর্মের যারা এসব লোকজন আছে, তাদেরকে প্রোটেক্ট করবেন, তাদেরকে সেভ করবেন। কারণ এই তাদের উপরে আক্রমণ কইরা, তাদের উপরে যে মন্দির ভাইঙ্গা, তাদের ওই গির্জা ভাইঙ্গা আপনাদেরকে একটা বদনাম করার চেষ্টা করতেছে কিছু কুচক্রী মহল, চেষ্টা করতেছে আপনাদেরকে একটা ঝামেলায় ফেলানোর জন্য, আপনাদেরকে নিয়ে একটা খারাপ মিথ্যাচার রচনা করার জন্য, বাইরের দেশের থেকে আপনাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য। তাই আমি যেই কথাটা আসলে বলতে চাই যে যেইভাবে আপনারা দেশটা স্বাধীন করছেন, সেইভাবে সবার স্বাধীনতা বজায় রাখবেন। সবারই এই দেশে স্বাধীনভাবে স্বাধীন যে ধর্ম বা বাক স্বাধীনতা, ধর্ম স্বাধীনতা, চল চলতির মধ্যে যে স্বাধীনতা, সবগুলা যাতে বজায় থাকে, তাইলেই আমরা একটা স্বাধীন দেশ পাবো। আমরা আপাতত আসলে যে স্বাধীনতার যে মিনিং, এটা যাতে আমরা ভুলা না যাই। আমি অনেকগুলোই মেসেজ পাইছি বা কয়েক জায়গায় ফোন দিছি, তারপর আমি শুনতেছি যে বিভিন্ন ধর্মের মানুষদের আক্রমণ করা হইতেছে। দয়া করে এই জিনিসটা করবেন না।